ডিসক্লেমার, এই ভিডিও থেকে বাচ্চারা দূরে থাকুন।
দেখতে পাচ্ছেন জালাল গান মারাচ্ছে।
হ্যালো, মুখে ইট ভরে প্লাস্টার করে দেবো।
হ্যাঁ, আর এই যে আমাদের
আমাদের ফকচোদ, আমাদের ফকচোদ আজহার মিক্সিং।
হ্যালো গাইজ, আবারও আপনাদের নতুন বক্সের ভিডিওতে welcome জানাই। তো আজকে দেখতে পাচ্ছেন নলহাটি চলে এসেছি। তো আমার সাইডে দিনেশ আছে, মিল্টন আছে, মুক্তা আছে এবং কি যত রিমিক্সার সকলেই এসছে এখানে। তো এই ভিডিওটা মিস করবেন না, সম্পূর্ণ দেখবেন। ভিডিওটা দেখে আপনারা আনন্দ ভোগ করবেন।
আচ্ছা আচ্ছা, এসে এসে পয়সা শোধ করে নিয়েছে গান। আর ভাই আমাদের খোড়াকে দেখি একবার, দেখি খোড়াকে। হাতে বম ফাটাচ্ছে, হাতে বম, খোড়াকে নাকি হাতে বম ফাটিয়ে গান মেরেছে হাতে, দেখতে পাচ্ছেন। ওই আমাদের অজয় দেব, অজয় দেব, অজয় দেব, অজয় দেব আছে। ওই এই নয়টা দিকে রকি কই? রকি ভাই দেখি, লাউড়া কোথাও রকি আমাদের। আমাদের কিছু সাবস্ক্রাইবার আছে, হাই ফাই কথা করো, হিলিংটা উপর ভালো করে হিলাও হাত। না করবে না। বল, যা বলবি বল। অবশ্যই অবশ্যই একদম DJ Hira block, DJ Hira block চ্যানেলে। হ্যাঁ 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 হ্যাঁ, ওরে আমার সোনা রে, হ্যাঁ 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 গো, দেখো আসছে হালকা হালকা।
মানে তার মানে কিছু মানে ব্যাপার আছে,
ব্যাপার আছে পুষ্পা, এই হাত দিয়ে কাজ চালায়। এ খাপা কুমোর নাচা নাচো নাচই না তোমার। আজকে আমরা গান মারামারি করতে দেখতে পাচ্ছেন জালাল গান মারাচ্ছে।
হ্যালো, মুখে ইট ভরে প্লাস্টার করে দেবো।
হ্যাঁ, আর এই যে আমাদের
আমাদের ফকচোদ, আমাদের ফকচোদ আজহার মিক্সিং। তো মুখে ইট ভরে প্লাস্টার করে দেবো।
আর কই আমাদের ডিজে মুক্তার,
আমাদের মামু এটো, আমার মামুর মুখটা দেখাও, এটা আমার মামু এটো।
তো আমাদেরকে খুব ভালো লাগছে, ফুল এনজয় হচ্ছে ভাই, কি বলবো জালাল কিছু বলো।
ফাইনালি আমরা নলহাটিতে আছি, ভালো লাগলো। সবাই সব ইউটিউবার আছে মজা হলো, মাস্তি হলো, লে পাগলু ড্যান্স।
তারপরে যে আমাদের শ্যামল দা,
আমি হচ্ছি ড্রাইভার।
এ ভাড়া নিজের অকাত নিজে রাখাছে।
না না, আমি ড্রাইভার, আমি
আমাদের D J Mukta remix Murshidabad top mixing master.
ছবি তুল।
বাবা দাঁড়া ভাই, ভাই কাটতে হবে, কাটতে হবে।
দেখাচ্ছেন সব কটা বোকার জুতা, কি বড় বোকা চোদা, ছোট মেজো আর আমি সব থেকে বড় বোকা চোদা।
আবার আবার ভাই বোকা এই এই বাড়া, তুই কোনোদিন বোকাচোদা দেখেছিস?
না দেখেছি, তুমি একটা বোকা চোদা, সব কয়টা বোকা চোদা।
আমি আমি মদ খেয়ে দেখেছি। এখানে যত আছে সব কটা বোকাচোদা।
এই মদ খেয়ে দিয়ে কোনদিন ভূতের গাঁট দেখেছো?
হিরু ভাই কথাটা ভুল বললো, আমরা বোকাচোদা আমরা আবাল চোদা।
হ্যাঁ।